হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। বন্ধুরা কেমন আছেন? আমি আশা করবো আপনারা প্রত্যেককে ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তা বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই সারাদিন আপনারা সঙ্গে থাকবেন, আমি কি করছি না করছি যতটুকু পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সকাল সকাল গিয়েছিলাম স্কুলে, মেয়ের স্কুলে মেয়ের পরীক্ষা শেষ হয়েছে 8:30টায়, মেয়েকে নিয়ে এলাম 9টায়। হ্যাঁ, তারপরে এসে আবার মেয়েকে আবার 10টার সময় অন্য স্কুলে দিয়ে এলাম। মেয়ে আরেকটা পরীক্ষা দিতে গেছে, মেয়ের একটা এক্সট্রা ক্লাস নিয়েছিল ড্রয়িংয়ের উপরে, সেই পরীক্ষা চলছে। কালকের ছিল আর আজকে ছিল শেষ। তা আবার যাব মেয়েকে আনতে 4টের সময়। তা বন্ধুরা, এখন রান্নাবান্না করব। তা সবাইকে অনুরোধ করবো সারাদিন সঙ্গে থাকবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না আমি কি করলাম, কোথায় গেলাম, কিছুই বুঝতে পারবেন না। তাই যারা ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করব সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই একটু পাশে থাকবেন, একটু ভালোবাসা দেবেন। একটু ভালোবাসা দিলে কিছু ক্ষতি হবে না বন্ধুরা, তা বলবো। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তা বন্ধুরা, এখন আছি এই যে সব থেকে প্রিয় জায়গা মেয়েদের, যেটা কিচেন। এই কিচেনে দিনে 10 বার হলেও আমাদের আসতেই হবে। তাই যাই হোক, চলে এসেছি কিচেনে, এখন করবো রান্না বান্না। আজকে রান্না বান্না কী করবো অবশ্যই শেয়ার করব। তার আগে একটা ভালো জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখুন। আমার পিসি পেশা মানে সঙ্গীতা, আমার বোন আছে, ও শ্বশুর শাশুড়ি থাকে আমাদেরই বোম্বাইতে, আমাদের থেকে একটু দূরে, আর ওরা থাকে সমুদ্রের কাছে। আর এখন যেহেতু সমুদ্রতে প্রচুর মাছ হচ্ছে, তা কালকেরে আপনাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ড ওখানে কাজ চলছে গিয়েছিল, তা প্রচুর মাছ পাঠিয়েছে আমাদের জন্য, প্রচুর। তা সে মাছগুলো আমি একা তো খাবো, জানি আপনাদেরকে দিতে পারবো না, কিন্তু আপনাদের সঙ্গে তো শেয়ার করতেই পারি যে কি কি মাছ এলো। তা ভাবলাম একটু শেয়ার করি। হয়তো অনেকে ভাববেন কি দরকার দেখাবার। কি বলুন তো বন্ধুরা, এখন যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, ওই জন্য আমার ভালো মন্দ সবটাই আমি আপনাদের কাছে তুলে ধরি। যেমন আমার আনন্দের দিনগুলো তুলে ধরি, আমি কখন শরীর খারাপ হচ্ছে, কখন আমি ভালো নেই, সবটাই তুলে ধরি। তাই মাছ এসছে, ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, তাহলে আমার খুব ভালো লাগবে। আর তা চলুন বেশি বক বক না করে দেখাই কি কি মাছ পাঠিয়েছে আমার জন্য এবং বোনের জন্য, দুজনের জন্যই পাঠিয়েছে। পিসিরা এর আগেও পাঠিয়েছিল, আবার পাঠিয়েছে। তো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, তারপরে মাছগুলো আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজেই ছিল, আপনাদের দেখাবো বলে আমি বের করেছি, কালকেই এসছে মাছগুলো। তা চলুন। তাই দেখুন বন্ধুরা, কতগুলো ডাব্বা, আমি সব ডাব্বাতে ভরেছি। পিসি ডাব্বাতেও পাঠিয়েছিল, আর অনেক মাছ তো পেপারে সব মুড়ে মুড়ে পাঠিয়েছিল। তা যাই হোক, এই যে বড় ডাব্বাটা, এটা কি আছে তো দেখাবো, তার আগে দেখাই এইগুলো। এই যে এটা হলো রানী ভোলা মাছ, যেটাকে আমরা বলি রানী মাছ, বা এখানে রানী মাছ বলে। এই যে অনেকটাই অনেকটাই পুরো আইস হয়ে আছে। তা ওগুলো রাখবো ফ্রিজে। আর এটা না বন্ধুরা কী মাছ আমি ঠিক জানি না নামটা, তবে এর মধ্যে এই যে একটা দেখতে পেলাম পার্শে মাছও আছে, ভিতরেও রয়েছে। আর এগুলোকে মনে হচ্ছে আমার বলে ফেসা মাছ মনে হয়, জানি না আমি অতটা। তো যাই হোক, এগুলো তো সবই থাকবে। আর এর মধ্যে মাছগুলো ধোয়া হয়েছে, কেন রান্না হবে বোন। এই যেগুলো না ইলিশ মাছ, এটা 4 পিস ছিল বড় বড়, পেশারা মনে হয় খেয়েছে, আর আমাদের জন্য 4 পিস দিয়েছে বড় বড় পিস। আর এটা হলো ট্যাংরা মাছ, এটা হলো লইটে মাছ। তা বোন নিয়ে গেছে শুধু এটা, আমি 2 পিস নেবো আর থাকবে। আর হ্যাঁ, এই বড় ডাব্বাটা কি আছে এটা তো দেখাবো অবশ্যই। এই দেখেন কতটা, দেখেন কি বলুন তো এটাকে কি বলেন আপনারা আমি জানি না, আমরা তো বলি আমুদি, না না কলকাতায় আমুদি মাছ বলে, এখানে কি একটা বলে আমার এই মুহূর্তে মনে পড়ছে না, যাই হোক পরে আমার মনে নিশ্চয়ই পড়বে। তাই এই যে তা মাছগুলোকে সব ডাব্বায় ভরলাম, ফ্রিজে রাখবো, ফ্রিজ পুরো ভর্তি হয়ে যাবে। এই কতদিন যাবে শেষ হতে জানি না, তার কারণ হলো আমার বোন একা মাছ খায়, এদিকে আমি একা মাছ খাই। আপনাদের দাদা ভাই হয়তো জোর এই ইলিশ মাছটা হয়তো খাবে, বাকি কোনো মাছ এর মধ্যে খাবে না, উনি খান না, খেতেও সবই ছেড়ে দিয়েছে, মুখে কিছু ভালো লাগে না। তাই যাই হোক বন্ধুরা, ফ্রিজে মাছগুলো রেখে দিই, এদিকে রান্নাবান্না জোগাড় করি। আর মেয়েকে ছাড়তে গেছিলাম, ছাড়ার সময় এই যে আসার সময় একটু সবজি নিয়ে এলাম, একদম তাজা সবজি। এগুলো একদম গাঁওটি সবজি, মানে রাস্তার পাশে নিয়ে বিক্রি করে। শুধু উচ্ছেটা দেখেন কি বড়, একটা উচ্ছেতে মনে হয় একটা তরকারি হয়েও বেশি হবে। উচ্ছে নিয়েছি। আর এখানে আছে এটা কি ঝিঙে আছে, আর এতে আছে শসা আছে, আর এই যে একদম গাউটি ঢেঁড়স বড় বড়, এই যে। আর এতেও ঝিঙে আছে, বোনেরও আছে আমারও আছে। আর এতে আছে টমেটো আর বাঁধাকপি। তা সবজিগুলোকে গুছাবো। আর কালকের পালং শাক নিয়ে এসেছিলাম, পালং শাকটা বের করবো, কী কী রান্না করি দেখি। আর মেয়ে তো আসবে 4টের সময়, মেয়ে এসে খাবে না, মেয়ে বলেছে মা আমি এসে চাউমিন খাবো, তা ঘরেতে চাউমিন আছে ওর জন্য বানাবো, তার জন্য বাঁধাকপিটা নিয়ে এলাম। তা বন্ধুরা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। পরে আবার আসছি, আমি রান্নার জোগাড়টা করে নিই। এখন বাজে 1টা 5। এই যে আমার রান্না বান্না সব কমপ্লিট, বেশি টাইম লাগেনি আজকে রান্না করতে, একটা টপাটপ করে নিয়েছি। আর তারপরে রান্না বান্নার যেসব থালা বাসন সেগুলো সব ধুয়ে নিয়েছি। এবারে আমি যাব সানে, তার আগে আপনাদের দাদাভাইকে একটা ফোন করব, কখন আসবে দেখি, কেন কি সানে ঢুকবো, দোর খোলার জন্য কেউ থাকবে না, তাই জিজ্ঞাসা করে তারপর যাব সানে। আর রান্না বান্না যে কী করেছি সেটা একটু দেখাই। এই যে পালং শাকের একটা তরকারি করেছি কাঁচা লঙ্কা দিয়ে, শুধু মানে শুকনো লঙ্কা ইউজই করিনি, একদম সাদা। আর সকালবেলা বানিয়েছিলাম আজকে মেয়ের জন্য যে ছোলা, মেয়ের ছোলা তরকারি খেতে খুব ভালোবাসে। একটু আছে, ও তো টিফিন নিয়ে গেছে, খেয়েও গেছে। আজকে তো আর ভাত খাবে না, কেন কেউ আসবে 4টের সময়। আর এখানে এই যে সর্ষে ইলিশ বানিয়েছি, আর এতে আছে ভাত, দুবারের ভাত করে নিয়েছি যেহেতু মাছ আজকের ওই জন্য। আর এখন হচ্ছে একটু উচ্ছে ভাজা। উচ্ছে ভাজাটা খুব টাইম লাগছে আর বারবার কাশি পাচ্ছে উচ্ছে ভাজার জন্য। ভাজাভুজি খাওয়া ছেড়েই দিয়েছি বলতে গেলে, আমরা খুব কম, অনেকদিন পরে ভাজা করলাম, কেন কি আপনাদের দাদাভাইয়ের তেল টেল খাওয়া একটু মানা আছে ওই জন্য। আর মেয়ের জন্য, মেয়ে আসলে করবো চাউমিন, তার জন্য আমি একটু বাঁধাকপি কেটে রেখেছি। আর এই ছোলাটা আমি টুকটুক করে খাচ্ছি আর রান্না করছি। তা যাই হোক বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট, এবার স্নানটা করে নিই, নিয়ে তারপর যদি আপনাদের দাদাভাই আসে একসঙ্গে খাবো, আর যদি না আসে একা বোকা বোকা মতন বসে বসে খাবো, আর কি করব। তো যাই হোক, স্নানটা করে নিই, পরে আবার আসছি, বাকি কথা পরে হবে। আর এই জামা কাপড়গুলো এখন পাট করবো, তার আগে সব শুকনো, আর এতটাই বৃষ্টি হচ্ছে জামা কাপড় শুকনোই হচ্ছে না, এরকমভাবে যে ঝুলিয়ে রেখেছি। আর আমার স্ট্যান্ড ছিল, কিন্তু আমি এবছরে আমার স্ট্যান্ড বের করিনি, তার কারণ জায়গা খুব কম, তার জন্য। তো দেখা যাক, এরমভাবে শুকনো করবো। তা চলুন বন্ধুরা, পরে আবার আসছি। বন্ধুরা, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, আপনাদের দাদাভাই ঠিক টাইম মতন চলে এসেছিলো আজকে। আর তারপরে খেয়ে একটু রেস্ট নিলাম, প্রচণ্ড জোরে ঘুম পাচ্ছে, কিন্তু আমার কিছু করার নেই, কেন মেয়েটা আমার বাইরে রয়েছে, স্কুলে আছে, ওকে আমাকে আনতে যেতেই হবে। আর আপনাদের দাদাভাই এই মাত্র 10 মিনিট হচ্ছে বেরিয়ে গেছে, আর আমিও উঠে রেডি হয়ে গেলাম। আর ওদিকে মেয়ের জন্য চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, আসলে একদম তাড়াতাড়ি করে বানিয়ে দেবো, কেন কি মেয়ে আমার সেই সকাল 10টায় বেরিয়েছে ঘর থেকে। টিফিন যদিও দিয়েছি, তাও দুপুরে খাওয়াটা দুদিন হচ্ছে খেতেই পাচ্ছে না। তা যাই হোক, ও চাউমিন খেতে খুব ভালোবাসে, তা এখন যাচ্ছি ওকে নেবো, আর একটু চিকেনও নিয়ে আসবো, চিকেন চাউমিন বানিয়ে দেবো। আর তার সঙ্গে শাড়ির তিনটে শাড়ি আছে, করাই হয়নি, ফলস পাড় আনবো, এই যে বের করে রেখেছি। অমনি ওকে একটু আগে বেরোচ্ছি, এখন বাজে 3:30, ওর ছুটি হবে 4টে। তা ওগুলো নিয়ে তারপর ওকে নিয়ে তারপর ফিরবো। তা বন্ধুরা যাই, মেয়েকে নিয়ে আসি, এসে বাকি কথা আবার শেয়ার করবো। তো বন্ধুরা, স্কুল থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে একটু রেস্ট নিলাম, শাড়ি সেলাইগুলো করে নিলাম ফটাফট। আর তারপরে এই যে বানিয়েছি চিকেন দিয়ে চাউমিন, মানে চিকেন নুডলস। এই যে মেয়েকে খেতে দিচ্ছি, আর এই যে এখানে আছে বোনকে একটু দেবো, আমি একটু খাবো, আর আপনাদের দাদা ভাইয়ের জন্য একটু রেখে দেবো। তাই এই যে খুব সুন্দর দেখতে হয়েছে, চিকেন দিয়েছি অনেকটা, জানি না মেয়ে খেয়ে বলবে। তা বন্ধুরা, টিফিনটা করে নিই, নিয়ে আমি এখন লাইভ করতে বসবো। উঠে পড়ে আসছে দেখেন, কিন্তু খেতে তো পারবে না তুমি, তোমার মা আসুক খাইয়ে দেবে। এই যে ও চাউমিন খাবে, ওই দেখেন কেমন ভাবে দেখছে। Tata tata. আচ্ছা মা আসুক খাইয়ে দেবে। আবার কি কথা বলবো না। এই যে বন্ধুরা, আমরা নদীর চরে এসেছি, আর এই যে পুচকু, আর কেন এসেছি পরে বলছি, আগে দেখাই আমরা কোথায় বসে আছি, ব্যাক ক্যামেরা করে দেখাই। জায়গাটা এত সুন্দর যে ভিডিও না করে থাকতে পারলাম না। এই যে আমাদের পুচকু তো খুব খুশি। এ পুচকু মা, ও দেখবে না, ও লাইটিং দেখছে। এই দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি নদীর চরে, মানে এই যে এখানে সেই গণেশ পুজোর সময় দেখিয়েছিলাম কি সুন্দর জল যাচ্ছে। দেখুন প্রচুর বৃষ্টি হয়েছে, আজ জল যাচ্ছে। আর এই লাইটিংগুলো লাগিয়েছে, দারুণ লাগছে। এদিকেও একটা লাগিয়েছে। তো যদি ভিডিও করতে পারতাম খুব ভালো হতো, কিন্তু এখানে ভিডিও করার মানে পজিশান নেই। চারদিকে লোকজন যাওয়া আসা করছে, দেখতেও ভালো লাগবে না, সবাই যেহেতু চেনে। তো যাই হোক, ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। দারুণ লাগছে, নদী থেকে জল যাচ্ছে হু হু করে, একটা আওয়াজ আসছে, শুনতে পাচ্ছেন? ওই দেখুন হু হু করে আওয়াজ, মানে জলের গতি খুব জোরে আছে। কিন্তু বৃষ্টিটা একটু কমেছে, ওই জন্য বাইরে বেরোতে পারলাম। তো বন্ধুরা গিয়েছিলাম একটু নদীর পাড়ে, মানে নদীর পাড়ে ঠিক যাইনি, গিয়েছিলাম আমার দরকারে, আমার সেলাইয়ের কয়েকটা জিনিসপত্র কিনতে গিয়েছিলাম। আর প্রত্যেক দিন আমি যখন যাই, পুচকুসোনা মানে বোনের মেয়েটা খুব কান্না করে, ভাবে মাসিমণি ঘুরতে যাচ্ছে আমাকে নিয়ে যাচ্ছে না। তাই আজকে বলি চল আমি কোথায় যাচ্ছি তোকে দেখাবো আজকে। তা ওই জন্য বোন আর আমি দুজনে গিয়েছিলাম। গিয়ে আমার জিনিসপত্রগুলো কিনে আর তারপরে ওই মানে আমাদের যেখানে নদীর মানে ইয়ে আছে, চর বলবো না, ঘাট, ওখানে বেশ বসার জায়গা ছিল, তো একটু বসে তারপরে আবার 5 মিনিট পর চলে এসেছি। আর প্রচণ্ড জোরে জল যাচ্ছে, যেহেতু বৃষ্টি হয়েছে প্রচুর, তাই জন্য। তাই যাই হোক বন্ধুরা, ঘরে চলে এসেছি। এসে এই যে আমার যে সমস্ত কাজ, থালা বাসন মাজা, রান্না করা সবই হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করবো। তা ভাবলাম ভিডিওটা আগে শেষ করি, বন্ধুদেরকে গুড নাইট দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। অনেকটা রাত হয়ে গেছে, 9:30 বেজে গেছে। এসে একটু বসেছিলাম, মোবাইলে কয়েকটা কাজ ছিল সেগুলো করছিলাম। তা বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না। নদীর পাড়ে গিয়ে বেশ ভালোই লাগলো, অনেক দিন পরে গিয়েছিলাম নদীর পাড়ে। আর মাঝে মাঝে যেতে ইচ্ছা করে, কিন্তু ওখানে সবসময় লোকজন থাকে, ফাঁকা জায়গা তো সবাইকে বসে থাকে। তাই যাই হোক, খুব ভালো লাগলো, আবার সময় পেলে যাব। তা বন্ধুরা আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, যারা আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে অনেক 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 ধন্যবাদ আমাকে এভাবে ভালোবাসা দেওয়ার জন্য। তা বন্ধুরা সবাইকে জানাই শুভরাত্রি। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। আর সবাইকে অনুরোধ করব ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। একটুকু দেখে আর যদি একটুকু দেখেন কি হয়, আমি ভিউটা পেয়ে যাব। আর পুরোটা দেখে একটা লাইক করে দেবেন, তাহলে একটু আমার হয়তো ভালো হবে। তো সবাইকে জানাই টাটা, শুভরাত্রি, কাল আবার দেখা হচ্ছে।